হ্যালো, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? কি এসি হলো রে ভাই? তো হঠাৎ করে এসি আসলো, হাসি হঠাৎ করে চলে আসছে, তো আমি দুঃখিত। তো কি বলতে চাচ্ছিলাম জানো? ও তা বের হলাম ফ্রেন্ডের বাসা থেকে, ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, এই তো প্রায় মাছপাড়ার কাছে। তো ওখান থেকে ব্যাক করলাম। এ জায়গাটা আমার অনেক ভালো লাগে, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। কথা বলতে গেলে কেমন যেন গলায় বেঁধে বেঁধে যাচ্ছে, কি জানি রে ভাই কি হলো, হাসি আসলো। যাই হোক, তো জায়গাটা আমার খুব ভালো লাগে, এর জন্য শেয়ার করলাম আপনাদের সাথে। আরে ভাই, আখো তেরি পুরনো বট গাছ, কি বিলে পানি আর পানি। যাই হোক, ধান কাটে ঘরে উঠাই ফেলছে, তা আল্লাহ রহমত, সব ধান কেটে উঠাই ফেলছে। তা না হইলে কি সমস্যা হইতো। কাটা ধান কাটা থাকলে সমস্যা, কাটা না থাকলে সমস্যা নাই বৃষ্টি হলে, কিন্তু কাটা থাকলে যখন ওই বিছায় রাখে তখন বৃষ্টি হলে তো সব ভিজে যায় আর। যাই হোক, এ বিলে তো দেখতেছি প্রায় সবই উঠাই ফেলছে। তো কাঁঠালও দেখতেছি বড় হয়ে গেছে। তো কাঁঠালের কথা মনে পড়ে গেল, এই যে কাঁঠাল। তো মনে হয় দুদিন আগে কাঁঠাল খাইছিলাম, পাকা না কাঁচা, ওই যে কি বলে যেন, ওই যে এচড়ি, এচড়ি বলে না, এচড়ি, আমাদের এখানে এচড়ি বলে। তো রান্না করে খাইলাম, রান্না করাটা। সামনে একটা ভিড় আছে, কই যেন, এই যে ভিড়। এই যে আমার রোডে যেরকম গাছ, এরকম সব রোডে যদি গাছ থাকতো তাহলে কতই না ভালো হতো।
আমাদের ওই ইসের রোডে তো সব গাছ কেটে ফেলতেছে, যশোর narail এর যে রোড, বড় বড় গাছ সব কেটে ফেলতেছে, ওই যে রোড করবে এর জন্য। তো এখান থেকে যাব সামনে গারোচূড়া বাজার, গারোচূড়া বাজারে প্রায় চলে আসলাম। এখন ডাইরেক্ট সরাসরি বাসায় যাব। এখন বেজে গেছে 2টা। তো ফ্রেন্ডের সাথে আড্ডা দিয়ে আস্তে আস্তে একটু লেট হয়ে গেল। বাসায় যাব, খাওয়া দাওয়া করব, তারপর আবার বের হব। বিট চলে আসলাম গারোচূড়া বাজারে। narail আর বেশি দূর নাই। ওয়েদারটা অসাধারণ, আজকের ওয়েদারটা খুবই ভালো একটা ওয়েদার। সামনে narail ঘোড়াখালী মোড়, চলে আসলাম ঘোড়াখালী মোড়। এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, ফ্রেন্ডের সাথে ঘোড়াখালীর মোড়ে এসে আবার দেখা হয়ে গেল। তোর সাথে তো আড্ডা মারলাম, চা খাইলাম। তো এখন আবার বাসার দিকে চলে যাচ্ছি। তো ঘোড়াখালী মোড় পার হয়ে গেলাম। এটা হলো আমাদের narail টিটিসি কারিগরি প্রশিক্ষণ। এখান থেকে কম্পিউটার, তারপর প্রাইভেট এইগুলো শেখানো হয়। তো এখান থেকে অনেকেই প্রাইভেট মানে চালানো শিখে বাইরে চলে গেছে। গোচরে চলে আসলাম, বাসার কাছেই প্রায় চলে আসছি। বাসায় যেতে লাগবে আর মাত্র কত, 2 মিনিট। তোমার বাম সাইডে যে সার্কিট হাউস, ডান সাইডে মহিলা কলেজ,
যোগ্য প্রার্থীদেরকে ফুটবল মার্কায় ভোট দিন। 21শে মে সারাদিন যোগ্য প্রার্থী রুচি আপার সালাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন।
সামনে এসপির বাংলো।
21শে মে সারাদিন পক্ষ থেকে পক্ষ নিন।
তো বাসায় প্রায় চলে আসছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।